রাখে না, কেউ কিন্তু জানে না যে আসলে কতক্ষণ পর্যন্ত এই কষ্টের দুর্ভোগ আসলে পোহাতে হবে। যদিও আমরা দেখছি, আমরা চেষ্টা করছি, এখানে পরিবহন, এখানে যানজটের সৃষ্টি হয়েছে। যেহেতু বিভিন্ন জায়গা থেকে এখানে আসছে, যানবাহনের সাথে যানবাহনরা আসছে, তাদের আটকে আছে, তাদের যানজটের সৃষ্টি হয়েছে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি, পানি বৃদ্ধি হয়ে যাচ্ছে কিন্তু অনেক মানুষ, সেই মানুষগুলো হয়তো আমরা সেখানে হয়তো বাসা বাড়িতে এখনো যেতে পারিনি, কারণ পানিতে ফেনী তার জন্য হাঁটু থেকে কোমর থেকে শুরু করে বুক পর্যন্ত পানি তাদের হয়ে গেছে। সেই জায়গাগুলোতে আসলে আমরা এখনো পর্যন্ত যেতে পারিনি, কারণ আমরা হচ্ছে সড়কে আছি, দুই সড়কে আছি, দুই সড়কের যে অবস্থা, সেখানে নিম্নাঞ্চলে তো আরো ব্যাপক পানি তলিয়ে গেছে এবং তাদের দুর্ভোগটি আরো বেশি। আমরা যারা এখান থেকে আসছেন তাদের সাথে হয়তো কথা বলার চেষ্টা করব। ভাই, আপনি কোত্থেকে আসছেন এবং কি অবস্থা একটু যদি বলতেন?
পরিস্থিতি খুব মানে ভয়াবহ। আর আমরা সকাল থেকে কোনো তো পানি।
গিয়েছে এবং এখানকার যারা স্থানীয় যারা রয়েছেন তারা বলছেন যে এরকম বন্যা তারা নিকট অতীতে দেখেননি এবং একই সঙ্গে তারা বলার চেষ্টা করছেন যে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে এবং একই সঙ্গে ত্রিপুরা রাজ্যেও প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, ফলে সেখান থেকে যে পানি আসছে সে পানির কারণে এই ফেনী এলাকার বিস্তীর্ণ এলাকা কিন্তু প্লাবিত হয়েছে, বন্যায় প্লাবিত হয়েছে। শুধুমাত্র ফেনী শহর নয়, ফেনী জেলার যে বিভিন্ন উপজেলা রয়েছে সেই সব উপজেলার মানুষও কিন্তু বন্যা কবলিত হয়ে পড়েছেন এবং অনেকে এই বন্যা কবলিত হয়ে তাদের নিজ নিজ এলাকায় কিন্তু আটকে পড়েছেন। তারা নিরাপদ আশ্রয় বা উঁচু এলাকাতে আসতে পারছে না, কারণ যানবাহনের একটি সংকট রয়েছে এবং বন্যার পানির তীব্র স্রোত রয়েছে। তবে সেনাবাহিনী চেষ্টা করছে যারা বন্যা কবলিত হয়ে আছেন তাদেরকে নিরাপদ আশ্রয় নিয়ে যাবার জন্য এবং একই সঙ্গে যারা স্থানীয় রয়েছেন তারা সড়ক।
হায় রে, এত অনেক করছে।